কারণ এখনকার দিনে দেখেছো তো সব কিছু কম্পিটিশান কেমন বেড়ে উঠছে। তো তোমার কাছে যত স্কিল থাকবে, যত নলেজ থাকবে, তত কিন্তু তোমার ডিমান্ডটা বেড়ে যাবে। এটাই। হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to banglar Backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও টপিকটা হচ্ছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা পলিটেকনিক করতে গেলে স্টুডেন্ট থাকাকালীন কি ল্যাপটপটা কি খুবই জরুরি, মানে ল্যাপটপটা কি কিনতেই হবে এরকম একটা ব্যাপার, বা ল্যাপটপ না হলেও চলবে, এই ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অলরেডি অনেকে কমেন্ট করেছে, আর একজনের কমেন্ট আমি তুলে ধরছি যে বৃষ্টি মণ্ডল একজন কমেন্ট করেছে। সে বলছে যে দাদা প্রত্যেক ডিপার্টমেন্টে কি ল্যাপটপ দরকার? আমার ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, আমার কি ল্যাপটপ নিতে হবে? সে কমেন্ট করেছে। তো সেই কমেন্টের হিসাবে আমি ভিডিওটা বানাচ্ছি এবং এটা শুধুমাত্র তাকে রিপ্লাই দেওয়া নয়, এটা অনেক স্টুডেন্টের মধ্যে ডাউট থাকে যে আমার ল্যাপটপ নেই, আমি কি পারবো না, আমার ল্যাপটপ কি খুবই দরকার। এই ডাউটটা অনেক স্টুডেন্টের মধ্যে থাকে এবং আমি যখন স্টুডেন্ট ছিলাম তখনও কিন্তু আমার মনের মধ্যে এই ডাউটটা ছিল। তাই বলছি এই ভিডিওটা দেখলে তোমাদের ডাউটটা টোটালি ক্লিয়ার হয়ে যাবে। দেখো, প্রথমে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা পলিটেকনিক করার ক্ষেত্রে স্টুডেন্ট থাকাকালীন ল্যাপটপের কি প্রয়োজনীয়তা আছে সেটা বলবো। তারপরে বলবো যে এই স্টুডেন্ট থাকাকালীন অবস্থায় তোমরা যদি ল্যাপটপ নাও, ল্যাপটপের কাজগুলো শেখো, তাহলে তোমাদের কতটা উপকারে আসবে সেটা বলবো। তারপরে বলবো যেটা, সেটা হচ্ছে যে ল্যাপটপ এখন শিখে রাখলে মানে চাকরি পাওয়ার পরে তোমরা যখন ইঞ্জিনিয়ার হয়ে যাবে তখন এই ল্যাপটপ শেখাটার কতটা এফেক্ট পড়বে, মানে কতটা সুবিধা তোমরা চাকরি পাওয়ার পরে পাবে সেটা নিয়ে বলবো। তো প্রথম পয়েন্ট হচ্ছে স্টুডেন্ট লাইফে কতটা প্রয়োজন ল্যাপটপ থাকা। দেখো, আমি যখন স্টুডেন্ট ছিলাম, অনেস্টলি বলছি, আমার অনেক ফ্রেন্ডসরা কিন্তু ল্যাপটপ কিনেছিল এবং আমার তখন ল্যাপটপ ছিল না। অনেক ফ্রেন্ডরা ল্যাপটপ কিনেছিল, কিন্তু তারা, আমি কোনোদিন দেখলাম না যে দেখিনি যে তারা ল্যাপটপ নিয়ে মানে ইসের জন্য কাজ করছে, মানে কোনো একটা কাজ শেখার জন্য কাজ করছে, ঠিক আছে। কিন্তু তারপরে তারা শুধু ওই গান শুনতো, মুভি দেখতো, গেম খেলতো, এটা করে করে টাইম কাটাতো। কিন্তু আসলেও কাজ আছে, এটা কাজ নেই বলাটা ভুল। স্টুডেন্ট লাইফে মানে কলেজের সেরকম যদি তোমাদের কম্পিউটার ল্যাব থাকে, সেই কম্পিউটার ল্যাবে কিন্তু একটা স্যার থাকবেন কম্পিউটার শেখানোর জন্য। সেই স্যারের কাছ থেকে কিন্তু তোমরা অনেক কিছু শিখতে পারবে। যদি স্যার ভালো হয় তাহলে কিন্তু অনেক হেল্পফুল, অনেক কিছু জানতে পারবে। তাই যদি পার্সোনাল ল্যাপটপ থাকে, সেই স্যারের কাছ থেকে যে কাজগুলো শিখবে সেই কাজগুলো এসে নিজের রুমে বসে পার্সোনালি প্র্যাকটিস করতে পারবে। এটা একটা বেনিফিট স্টুডেন্ট লাইফে, মানে ল্যাপটপ থাকা।
ঠিক আছে? আর তারপরে বলবো যে তোমরা যদি এখন স্টুডেন্ট লাইফে ল্যাপটপ ইউজ করো, তাহলে কিন্তু যে কাজগুলো শিখবে সেটা কিন্তু চাকরি পাওয়ার পরে কিন্তু অনেক কাজে আসবে। মানে চাকরি এখনকার দিনে দেখো কিন্তু স্মার্ট ওয়ার্ক বেশি, মানে ল্যাপটপ ছাড়া চলা যায় না। চাকরির ক্ষেত্রে বলছি যে কোনো কাজ করতে যাবে, যে কোনো কাজ করতে গেলে তার আগে পিপিটি করতে হবে, প্রেজেন্টেশন করতে হবে যে আমি এই কাজটা করতে চাইছি, এটার পরে এটা করব, এই প্রসেস, এই প্রসেসটার পরে এই প্রসেস হবে। টোটালটাই আগে কিন্তু ল্যাপটপের মাধ্যমে মানে পিপিটির মাধ্যমে বোঝানো হয় এবং অনেক বড় বড় ডিজাইন তৈরি করা হয়। আমি ডিজাইনের কথা বলবো তো আলাদা করে যখন ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রনিক্স এইসব ডিপার্টমেন্ট, আলাদা আলাদা ডিপার্টমেন্টের ক্ষেত্রে ল্যাপটপের কি প্রয়োজনীয়তা আছে সেটাও বলবো, ঠিক আছে? তো তখন কিন্তু ল্যাপটপের খুব প্রয়োজন পড়বে, মানে যখন তোমরা চাকরি করবে তখন কিন্তু অনেক প্রয়োজন পড়বে। তাই স্টুডেন্ট থাকাকালীন যদি তুমি ল্যাপটপের কাজগুলো শিখে নাও, মানে বেসিক কাজগুলো, এমএস ওয়ার্ড, পিপিটি বানানো, এক্সেলের কাজ, ডকুমেন্টেশনের কাজ, এইসব কাজগুলো যদি তোমরা শিখে নাও তাহলে কিন্তু অনেক উপকারে আসবে। এবার বলবো যে ডিপার্টমেন্ট ওয়াইজ, মানে মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এইসব ইঞ্জিনিয়াররা কিভাবে ল্যাপটপ ইউজ করে সেটা বলি। প্রথমে আমি ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের কথা বলি। যারা ইলেকট্রনিক্সের স্টুডেন্ট আছো তোমরা ভালো বুঝতে পারবে এই ব্যাপারটা। ইলেকট্রনিক্সের ক্ষেত্রে ল্যাপটপ যেভাবে কাজে লাগে, দেখো ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল সব ক্ষেত্রে ল্যাপটপ কিন্তু বেসিক কাজে লাগে, সেটা হচ্ছে এই ডকুমেন্টেশনের কাজে। ডকুমেন্টেশন, মেল পাঠানো, পিপিটি বানানো, এগুলো কিন্তু সব ইঞ্জিনিয়ারের কাজে শিখতে হবে, ঠিক আছে? এবার ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়াররা কীভাবে, আদার্স কীভাবে কাজ করে ল্যাপটপ দিয়ে, সেটা হচ্ছে ধরো কোনো একটা ডিজাইন বানাতে হবে। ধরো এই ইয়ারবাডসটা ইলেকট্রনিক্স ডিভাইস, ইলেকট্রনিক্স ডিভাইসের মধ্যে দুটো ইলেকট্রনিক্সের ইয়ারবাডস আছে। এইবার এর মধ্যে কিন্তু ইলেকট্রনিক্স ছোট ছোট কম্পোনেন্ট দিয়ে একটা সার্কিট বানানো আছে। সেই সার্কিটটা প্রথমে কিন্তু ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে ডিজাইন করতে হবে, কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে। ডিজাইন করার পরে কিন্তু ওটাকে রান করাতে হবে। রান করলে দেখবে যে না, এটা চলছে, ঠিকঠাক চলছে কিনা, আউটপুট আসছে কিনা, সেটা কিন্তু আগে ল্যাপটপে করা হবে। তারপরে ওটাকে ল্যাপটপে সাকসেস হওয়ার পরে ওটাকে কিন্তু ফটোটাইপ বানানো হবে, মানে নর্মালি পিসিবি বানানো হবে, তারপরে ওটাকে অ্যাসেম্বলি করা হবে, তারপরে টেস্টিং করা হবে। এইটা হচ্ছে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারের কাজ, মানে তোমার ডিজাইন করা ল্যাপটপের মাধ্যমে, ঠিক আছে? ঠিক তেমনই সিভিল ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে কি কাজে লাগে, সিভিল ইঞ্জিনিয়াররা যেরকম ধরো কোনো একটা বিল্ডিং তৈরি করতে হবে, বিল্ডিংয়ের কোথায় রান্নাঘর থাকবে, কোথায় কিচেন ইয়েটা থাকবে, ডাইনিং রুমটা থাকবে, কোথায় শোয়ার ঘর থাকবে, এই যে ছোটো ছোটো জিনিসগুলো, কোথায় ওয়াশরুম থাকবে, সেই সব জিনিসগুলোর ডিজাইন, বড় বড় ফ্ল্যাটের বড় বড় যে ইঞ্জিনিয়ারগুলো থাকে তারা কিন্তু সেই অটোক্যাড করে, অটোক্যাডের মাধ্যমে কিন্তু তারা ডিজাইনগুলো করে। তো এগুলোর ক্ষেত্রে কিন্তু তোমার ওই ল্যাপটপ ইউজ করতে হবে। এবার তোমরা যারা সিভিল ইঞ্জিনিয়ার আছো, এবার আমি তোমাদেরকে একটা কথা বলবো যে তোমাদের যদি সামর্থ্য থাকে, ফাইন্যান্সিয়াল প্রবলেম যদি না থাকে, তাহলে একটা ল্যাপটপ নিয়ে নিও। এবং ল্যাপটপটা নিলে কিন্তু শুধুই মুভি দেখা, গেম খেলা, গান শোনার জন্য ইউজ করো না, কাজের জন্য ইউজ করো। কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট এটাই করে থাকে, কাজের কাজ কিছু করে না, শুধু ওই টাইম পাসটাই করে। ওটা করলে কিন্তু হবে না। আর মেকানিক্যালের যেরকম ডিপার্টমেন্ট আছে, মেকানিক্যালের ধরো কোনো একটা ইঞ্জিন, কোনো একটা গিয়ার বক্স, ঠিক আছে, কোনো একটা গাড়ির স্ট্রাকচার, এইসব ক্ষেত্রে যেসব ডিজাইন করতে হয় সেসব ক্ষেত্রে কিন্তু মেকানিক্যালদের ল্যাপটপ ইউজ করতে হবে। অটোক্যাড, ওটাও কিন্তু সেই অটোক্যাডের মাধ্যমে কিন্তু আগে সব কিছু ডিজাইন করা হয়। তারপরে ইলেকট্রিক্যালের ক্ষেত্রে কিন্তু যেরকম দেখো কোনো কোনো বড় বড় ট্রান্সফরমার, ঠিক আছে, ট্রান্সফরমারটা কীভাবে ডিজাইন করা হবে, কীভাবে করলে আরও ভালো হবে, সেসব ডিজাইনের ক্ষেত্রে কিন্তু ল্যাপটপ ইউজ করা হয়। তারপরে এবার সব থেকে মেন যেটা হচ্ছে ইউজ করা হয় ল্যাপটপ, সেটা হচ্ছে ডকুমেন্টেশন। মানে তুমি যদি ডিজাইন ইঞ্জিনিয়ার নাও হও, তুমি যদি নর্মাল টেস্টিং ইঞ্জিনিয়ার বা কোনো টেকনিশিয়ানও হও বা ল্যাব ইনচার্জ হও, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হও, যাই হও না কেন, তোমাকে কিন্তু এই ল্যাপটপ তোমাকে কিন্তু ইউজ করতেই হবে। এবার ল্যাপটপটা ইউজ করতে গেলে তোমাকে কিন্তু ওই বেসিক থিংস, ডকুমেন্টেশন, পিপিটি, তারপরে মেল পাঠানো, ঠিক আছে, এইসব কিন্তু তোমাকে কিন্তু করতে হবে, এইসব কিন্তু তোমাকে জানতে হবে। তাই ল্যাপটপটা যদি সম্ভব হয় অবশ্যই কিনে নেবে। যদি নাও পারো, মানে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে নাও পারো, চেষ্টা করবে থার্ড ইয়ারে গিয়ে একটা ল্যাপটপ নিয়ে নেওয়ার। যদি নতুন নাও কিনতে পারো, একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ হলেও কিন্তু নিয়ে নেবে। কারণ এখনকার দিনে দেখেছো তো সব কিছু কম্পিটিশান কেমন বেড়ে উঠছে। তো তোমার কাছে যত স্কিল থাকবে, যত নলেজ থাকবে, তত কিন্তু তোমার ডিমান্ডটা বেড়ে যাবে। এটাই হচ্ছে মেন কথা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং একটা লাইক করে দেবে। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.